শুভ সকাল বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আর আমিও তোমাদের ভালোবাসায় ভীষণ ভালো আছি। তো আজকে হলো শনিবার, এখন বাজে 9:30। তো ওদের বাড়ির থেকে তোমাদের দাদাভাই চা খেলো আর আমি গরম জল খেলাম, খেয়ে ঝটাঝট চলে আসলাম, কারণ ছেলের তো পরীক্ষা, ওরও পড়া আছে আর আমারও বাচ্চাদেরকে পড়াতে হবে। স্টুডেন্টদের বলেছিলাম 10টা থেকে আসতে, তাই তাড়াতাড়ি করে আসলাম। এসে আগে নিজে ফ্রেশ না হয়ে ছেলেকে দিয়ে দিলাম খেতে, কারণ ও পড়তে যাবে, ওকে খেতে দিয়ে দিলাম। আর ওর রুটিনটা ইতিহাস পরীক্ষা যেহেতু, তাই ব্যাগের মধ্যে ভালো করে খাতাগুলো বইগুলো সব গুছিয়ে দিলাম। অনেকটা দেরি হয়ে গেছিলো, না হলে ওই গুছিয়ে নিত, তো আমি গুছিয়ে দিলাম, দিয়ে ও চলে গেল। আর আমারও স্টুডেন্টরা পড়তে চলে এসেছে, তা আমিও ওদেরকে পড়াতে বসে গেছি। আর ফ্রেশ হওয়ার সময়ও পাইনি, স্নান করাও হয়নি, ঘরের তো আজকে মাই করে নিয়েছিল। তো চলো পড়িয়ে নিই, তারপর
মা এখানে রান্না করছে, কি রান্না হচ্ছে সেটা জানি না এখনো পর্যন্ত। তো চলো রান্না হয়ে যাক, তারপর দেখব যে কি রান্না হচ্ছে। আর এদিকে দেখো রান্নাঘরের অবস্থা। চলো রান্নাঘরটাকে পরিষ্কার করে নিই, তারপর আবার কথা বলছি, সঙ্গে থাকো। দেখো বন্ধুরা, এখন বাজে 1:45, আর আমার এখন স্নান হলো। তো অনেকটা লেটে আজকে স্নান করলাম। ওই যে বলে না, অন্যের বাড়িতে গেলে সব কিছুতে লেট। সকালবেলা ঘরে থাকতাম সব কাজ হয়ে যেত। তো যাই হোক, সব কিছুতে লেট। সকালে তো দেখতেই পেলে সব পড়ালাম, পড়িয়ে টড়িয়ে বাসন টাসন মেজে তারপরে আবার ভাবলাম কাচবো না, তারপরে আবার ভাবলাম যে দেখো ছেলে স্কুল ড্রেসটা ছিল, কাচতেই হতো, তাই সব কেচে টেচে চান করতে করতে 1:45 বেজে গেছে। তো চলো জামা কাপড়গুলো মেলে দিয়ে তারপর খাওয়া দাওয়া সেরে নিতে হবে। চলো সঙ্গে থাক, আজ অনেক লেট হয়ে গেছে, চলো সঙ্গে থাক আর দেখতে থাক। তো বন্ধুরা সব কাজ সেরে এখন বাজে 2:45। তো চলো কি কি রান্না হয়েছে সেগুলো আগে শেয়ার করে দিই, তারপরে খেতে বসবো সবাই মিলে। তো চলো দেখো কি কি রান্না হয়েছে। এই যে ভাত, আর তারপরে এটা হলো গিয়ে ছানার বড়া করে তরকারি, এটা হলো কলার খোসা বাটা, আর এখানে আছে সব রকম সবজি দিয়ে একটু তেতো তরকারি মতো, আর এটা হচ্ছে চিচিঙ্গা ভাজা। তো দেখো মা এখন ভাত বাড়তে বসেছে আমাদের জন্য।
চলো খাওয়া দাওয়া করে নিয়ে তারপর আসছি।
আজ আমি ঘরের কোনো কাজেই মাকে কোনো রকম সাহায্যই করতে পারিনি। মা নিজের হাতে ঘর মুছেছে, ঘর মুছে পুজো দিয়ে সব করে আবার সবজি টবজি কেটে রান্নাবান্না সবটাই করেছে। প্রচণ্ড খারাপ লাগে আমার, মা যদি সব কাজটা করে আমার একদমই ভালো লাগে না, মনটা খারাপ লাগে। তো যাই হোক, কিছু করার নেই আমার। এখন খাওয়া দাওয়া করে নিচ্ছি। আজকে খুব টেস্টি হয়েছিল খাবারগুলো। তো চলো খাওয়া দাওয়া করে নিয়ে আবার আসছি।
তো বন্ধুরা এখন বাজে 8টা আর আমি চলে এসেছি রান্নাঘরে রান্না করতে। তো খুব সুন্দর আজকে একটা ঘুম দিলাম, ঘুম থেকে উঠে একটু ভিডিও এডিট করছিলাম, তো তারপরে উঠে সবাইকে চা করে দিলাম আর তারপরে বসিয়ে দিয়েছি রান্না। আর তোমাদের সাথে শেয়ার করবো, সবটাই খুবই ব্যস্ততার মধ্যে ছিলাম তাই কিছুই শেয়ার করতে পারছিলাম না। তো আর ছেলে পড়তে বসেছে, তো চলো ঝটঝট রান্নাটা করে নিই, তোমরা সঙ্গে থাকো, কোথাও যেও না।
আজকে তারপর দুপুরেও আমি খুব ঘুম দিয়েছি। তো তারপরে 8টার সময় এসেছি, এসে মাকে আগে চা করে দিলাম, বাবাকে দুধ গরম করে দিলাম, তোমাদের দাদাভাইকেও চা দিলাম, দিয়ে তারপরে রান্না করতে চলে এসেছি। রান্নাটা সেরে নিয়ে তারপর ছেলেকে পড়তে বসাবো। ও পড়তে বসেছে, কিন্তু আমি সব পড়াগুলো ধরবো, তারপরে কিন্তু আমার মনটা শান্তি হয়। ছেলেকে বললাম যে তুমি পড়তে বসো, আমি রান্নাটা করে নিয়ে তারপরে তোমাকে সব পড়াগুলো ধরবো। তাই ও পড়তে বসে গেছে। আর তোমাদের দাদাভাই গেল বাজারের দিকে। বাইরে তো অঝোর ধারায় বৃষ্টি চলেছে, মানে সেটা বলার নয়, এত বৃষ্টি হয়েছে যে আমাদের বাজারে প্রচণ্ড জল জমে গেছে। তোমাদের কার কার বাড়িতে কার কার যেখানে থাকো সেখানে বৃষ্টি হচ্ছে আমাকে কিন্তু কমেন্ট করে অবশ্যই জানাবে। আর রাতে আজকে হচ্ছে কুমড়ো আলুর ভাজা আর রুটি। তোমাদের দাদাভাইকে জিজ্ঞেস করলাম কী রান্না করব, ও বলল কুমড়ো আলুর ভাজাটাই করে নাও। তাই কুমড়ো আলুর ভাজা আর রুটি, শর্টকাট রান্না না, তাই জন্য। আর এতটাই আজকে তাড়া ছিল যে ফোনটা আমি স্ট্যান্ডেও লাগাইনি, হাতে ধরেই তাড়াহুড়ো করে কাজটা করে নিচ্ছি, কারণ সারাদিন তো তোমাদের সাথে কিছুই শেয়ার করতে পারিনি। আর প্রচণ্ড টেনশন হচ্ছে যে কালকে রাতে যে ওদের বাড়ি গেলাম, তারপর তো আর ছেলেকে পড়তে বসানো হয়নি, আর বাড়িতে এসেও পড়তে গেছিলো, তো ও যে কতটা পারে না পারে সেটা মানে আমার এখনও পর্যন্ত দেখা হয়নি। তাই আমার প্রচণ্ড চিন্তা হচ্ছিলো, যতক্ষণ না ওকে আমি কোশ্চেন আনসারগুলো ধরছি আর ও পারছে ততক্ষণ কিন্তু আমার চিন্তা চলতেই থাকবে। তাই তাড়াহুড়ো করে আমি এক হাতে স্ট্যান্ড নিয়েই রুটিগুলো করে নিচ্ছি। তাই রুটিগুলো দেখো একটু ভাঁজ খেয়েও যাচ্ছে, একই খুন্তি দিয়ে এদিকে আমি ভাজাটাও নাড়ছি, আবার এদিকে আমি রুটিটাও করছি, কারণ মনের মধ্যে মনে হচ্ছে কতক্ষণে রান্নাটা শেষ হবে আর আমি গিয়ে ছেলের পড়াগুলো ধরবো। তো দেখো তোমরা দেখলেই বুঝতে পারবে যে আমি প্রচণ্ড তাড়াহুড়ো করেই আজকে রান্নাটা করছিলাম।
যদিও মা আমাকে বলল যে আমি রাতের রান্নাটা করে নিচ্ছি, আমাকে বলল যে যাও তুমি গিয়ে ছেলেকে পড়াও, কিন্তু আমি ভাবলাম যে মা সকাল থেকে সব কাজটাই করেছে, আবার এখন রান্না করবে, না এইটুকু ছুটি তো আমাকে দিতেই হবে মাকে। তাই আমি বললাম মাকে যে না মা, অতটা চাপ নেই, আমি সব রান্নাটা করে নেব, তারপরেই ছেলেকে পড়তে বসাবো। তো চলো আমার রুটি এবং ভাজা সবটাই তৈরি হয়ে গেছে, এখন যাই গিয়ে ছেলেকে পড়তে বসাই, তোমরা কিন্তু সঙ্গে থেকো। তো চলো সব কাজটা সেরে আলটিমেটলি আমি কিন্তু চলেই এসেছি ছেলেকে পড়াতে। দেখো ওর মুখ দেখলেই বুঝতে পারবে, অল্প পারছে অল্প পারছে না, প্রচণ্ড বকা খাচ্ছে আমার কাছে, একবার ভাবছে আর একবার বলছে। যদি মুখস্থ থাকতো তাহলে তো ঝরঝর করে বলে দিত, তাই না? তো প্রচণ্ডই আমার মাথা গরম হয়ে গেছিলো ওকে পড়তে বসিয়ে। তো চলো ওকে পড়িয়ে নিয়ে তারপর আবার আসছি।
ছেলের পড়া কমপ্লিট হয়ে গেল, এখন একটু খেলাধুলো করছে। তো বন্ধুরা আজকে সারাদিন খুব বেশি কিছু ভিডিও করতে পারলাম না তোমাদের জন্য। আর আজকে শরীরটাও সেরকম একটা ভালো নেই, ছেলেকে পড়ানোও ছিল, তাই আজকে খুব বেশি কিছু তোমাদের সাথে শেয়ার করতে পারলাম না। আজকের ভিডিওটা অনেকটাই ছোট হয়ে গেল। খাওয়া দাওয়া এখনও হয়নি, বাজে 10:30, এখনও খাওয়া দাওয়া হয়নি। আজকে তো রান্না করলাম রুটি আর কুমড়ো আলুর ভাজা করলাম। তোমাদের দাদাভাইয়ের খাওয়া হয়ে গেছে, ও ভাত খেলো, ভাত খেয়ে চলে গেল। এবার ছেলেকে একটু খেতে দেবো, দিয়ে আর আমরাও খাওয়া দাওয়া করে নেবো। তাই ভাবলাম ভিডিওটা আজকে এখানেই শেষ করে দিই, তোমাদের সাথে গুড নাইটটা বলে আসি, তাই চলে আসলাম। তো চলো আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করছি। তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আর এভাবেই আমার পাশে থেকো। কালকে আবার আসবো নতুন একটা ভিডিওর সাথে। তো সবাই বলো রাধে রাধে।